নমস্কার। ভারত, রাশিয়া এবং মঙ্গোলিয়ার আধুনিক শিল্প, ক্লিন এনার্জি প্রযুক্তি এবং জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য ক্রিটিক্যাল মিনারেল সুরক্ষা উদ্দেশ্যে একটি ত্রিপাক্ষিক কৌশলগত অংশীদারিত্ব গড়ে উঠেছে। দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে ভারত ও মঙ্গোলিয়া তাদের সম্পর্ককে নতুন কৌশলগত অংশীদারিত্বের চুক্তির মাধ্যমে আরও উচ্চতর পর্যায়ে উন্নীত করে, যেখানে ভূতত্ত্ব, খনিজ অনুসন্ধান এবং মঙ্গোলিয়ার বিপুল খনিজ সম্পদের দীর্ঘমেয়াদী ব্যবহারের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তামা, ইউরেনিয়াম, কোকিং কয়লা এবং সেরিয়াম, ডিসপ্রোসিয়াম, টার্বিয়ামের মতো রেয়ার আর্থ উৎপাদনের সমৃদ্ধি মঙ্গোলিয়ার ভারতীয় কোম্পানির আদানি, হিন্দালকো এবং বেদান্তার আগ্রহ আকর্ষণ করেছে। ভারতের জন্য, যা চীন নির্ভরতা কমিয়েও আরও স্থিতিশীল সাপ্লাই চেন গড়ে উঠতে সচেষ্ট, মঙ্গোলিয়ার সঙ্গে গভীরতর খনিজ সহযোগিতা একটি কৌশলগত অগ্রগতি। এই উদীয়মান ব্যবস্থা রাশিয়া একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক সেতুবন্ধন ভূমিকা পালন করেছে। মঙ্গোলিয়ার খনিজ ভাণ্ডারকে ভারতের শিল্প চাহিদার সঙ্গে সংযুক্ত করছে। মঙ্গোলিয়া থেকে উত্তোলিত খনিজ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ ধরে ভ্লাদিভস্টক বন্দরে পৌঁছায়, যেখান থেকে সেগুলি পূর্ব সামুদ্রিক করিডোর বা ইস্টার্ন মেরিটাইম করিডোর দিয়ে ভারতীয় বিমানবন্দর চেন্নাই, বিশাখাপত্তনম, পারাদ্বীপ, তুতিকোরিন, এনোর ও কলকাতার দিকে পাঠানো হয়। ইতিমধ্যেই কার্যকর এই করিডোর পরিবহন সময়কে উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছে। পূর্বে চল্লিশ দিনের বেশি সময়ের তুলনায় প্রায় চব্বিশ দিন পণ্য ভারতের পৌঁছানো সম্ভব হয়েছে। যদিও ভ্লাদিভস্তক রুটটি এখনও চীনের তিয়ানজিনের রুটের তুলনায় বেশি ব্যয়বহুল, তবুও এর রাজনৈতিক গুরুত্ব, নির্ভরযোগ্যতা এবং সম্প্রসারণের সম্ভাবনা ভারতের দীর্ঘমেয়াদী খনিজ সুরক্ষা কৌশলের একটি অত্যন্ত প্রাসঙ্গিক করেছে। তবে এই ত্রিপাক্ষিক ব্যবস্থা কিছু ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক ঝুঁকিও রয়েছে। মঙ্গোলিয়া ভৌগোলিক অবস্থান চীন ও রাশিয়ার মাঝখানে আটকে থাকা এই স্থলবিশিষ্ট দেশ হিসাবে স্বাভাবিকভাবেই নানা চাপ তৈরি করে। মঙ্গোলিয়ার প্রধান ক্রেতা চীন, ফলে ভারতীয় বাড়তি সম্পৃক্ততা বেজিংয়ের নজরে প্রতিযোগিতা হিসাবে দেখা দিতে পারে, যা বাণিজ্যিক চাপ বা রপ্তানি বিঘ্নের ঝুঁকি বাড়াতে পারে। রাশিয়ান রেলপথের ওপর নির্ভরতার জন্য আরেকটি অনিশ্চয়তা তৈরি করেছে, বিশেষ করে নিষেধাজ্ঞা, রাশিয়া ইউক্রেন সংঘাত এবং বৈশ্বিক মালবাহী ব্যয়ের ওঠানামা প্রেক্ষাপটে। পাশাপাশি মঙ্গোলিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, প্রকল্প বাস্তবায়নে দেরি এবং স্থানীয় সামাজিক প্রতিরোধ, যেমন খালজান বুরেক তাইয়ের রেয়ার আর্থ প্রকল্প, খনিজ উত্তোলনকে প্রায়ই বাধাগ্রস্ত হতে হয়। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে কিছু রেয়ার আর্থ মজুদের গুণমান, উত্তোলন খরচ এবং আন্তর্জাতিক বাজারে অনিশ্চয়তা এই খাতে দীর্ঘমেয়াদী সুফলকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। এই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলার জন্য ভারত বহুমুখীকরণের কৌশল নিয়েছে এবং সুরক্ষাভাবে কূটনৈতিক ভারসাম্য বজায় রেখেছে। মঙ্গোলিয়ার থার্ড নেবার নীতির সঙ্গে তাল মিলিয়ে ভারত যৌথ উদ্যোগে সক্ষমতা উন্নয়ন, সরাসরি ফ্লাইট ও উন্নত বাণিজ্য সহযোগিতার মাধ্যমে সম্পর্ক আরও গভীর করছে, যাতে কোনো আঞ্চলিক উত্তেজনা সৃষ্টি না হয়। সামগ্রিকভাবে ভারত রাশিয়া মঙ্গোলিয়ার ক্রিটিক্যাল মিনারেল সহযোগিতা প্রতিরক্ষা, জ্বালানি রূপান্তর, ইলেকট্রনিক্স ও উন্নত উৎপাদনের খাতের জন্য প্রয়োজনীয় খনিজ সুরক্ষার উদ্দেশ্যে মঙ্গোলিয়ার সম্পদ এবং রাশিয়ার পরিবহন নেটওয়ার্ককে কাজে লাগিয়ে ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত প্রচেষ্টার প্রতিফলন।